ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তোমাকে চারিদিক থেকে সমস্যায় ঘিরে রেখেছে, আর তুমি বুঝতে পারছো না তুমি কি করবে, এই সমস্যা থেকে কিভাবে বাইরে আসবে। তো বাচ্চা, আজ আমি তোমাকে এটা বলতে এসেছি যে তুমি শান্ত থাকো, শান্ত থেকে আমার সঙ্গে কথা বলো। আমি তোমাকে প্রত্যেক সমস্যা থেকে বাইরে নিয়ে আসব। আর তোমার জীবনে যে এই হায়রান এসেছে তা কিছু নতুন করার জন্যই এসেছে, তোমার নিজের জীবনে কিছু শিখিয়ে দিতে এসেছে। আমি জানি যে তুমি এই পরিস্থিতিতে অনেক হায়রান হয়ে আছো আর তুমি বুঝতে পারছো না কি করবে, কিন্তু বাচ্চা তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। তো আমি তোমার জীবনে কোনো কিছু খারাপ হতে দেব না, কোনো হায়রান আসতে দেব না। তোমাকে প্রত্যেক সমস্যা থেকে অবশ্যই বাইরে নিয়ে আসবো। ব্যাস, আমার উপর বিশ্বাস রাখো আর তাড়াতাড়ি করে কোনো কাজ করবে না। আমার কাছে এসে প্রত্যেক সমস্যার সমাধান চাও, আমি সব কিছু ঠিক করে দেব। আর আমি এটাও জানি যে অনেক দিন পর তোমার জীবনে খুশি এসেছিল, কিন্তু হঠাৎই তোমার জীবনে যে সমস্যা এসেছে এতে তুমি অনেক বিচলিত হয়ে গেছো, তোমার ঘুম আসছে না আর তুমি খাবারও খেতে পারছো না। তো বাচ্চা, তুমি নিজেকেই শান্ত রাখো আর তোমার কাজ তুমি করো যেভাবে তুমি প্রতিদিন করতে। তুমি দেখবে প্রত্যেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমি আছি তো বাচ্চা, তুমি চিন্তা কেন করো? আমি তোমাকে সব সময় দেখতে থাকি আর আমি তোমাকে আরও মজবুত বানাতে চাই। আমার বাচ্চা, আমি জানি যে তোমার নিজের কাজের প্রতি অনেক দায়িত্ব, আর তুমি চিন্তা করো না বাচ্চা, আমার উপর বিশ্বাস রাখো। তোমার জীবনে যা কিছু হয় তা আমার ইচ্ছাতেই হয়। তো তুমি চিন্তা করো না, প্রত্যেক সমস্যার সমাধান করার চেষ্টা করো। আমি তোমার সাথে আছি আর আমি তোমার জীবনের জন্য যে আয়োজন করেছি তা তোমার ভাবার বাইরে, সেই জন্য বিশ্বাস রাখো আর এগিয়ে যেতে থাকো। প্রত্যেক পরিস্থিতিকে স্বীকার করো, তবেই তুমি নিজের জীবনে প্রসন্ন থাকবে। সেই জন্য এটা ভেবে সব সময় এগিয়ে যেতে থাকো যে যদি কিছু খারাপ হচ্ছে তো ওতেও বাবার ইচ্ছা আছে, আর বাবা এই তোমাকে সেই কঠিন পরিস্থিতি থেকে বাইরে নিয়ে আসবে। ব্যাস, তুমি বিশ্বাস রাখো আর তোমার বিশ্বাস অটুট হওয়া চাই, তবেই তুমি জীবনে সব কিছু পাবে যা তুমি পেতে চাও। বাচ্চা, আমি জানি যে তুমি অনেক সংঘর্ষের মধ্য দিয়ে পেরিয়ে এসেছ, আজ পর্যন্ত তুমি অনেক দুঃখ সহ্য করেছ, আর তুমি এটা ভাবো যে যখনই তোমার মনের মধ্যে খুশি আসে তো তোমার খুশিকে নজর লেগে যায়। তো বাচ্চা, এইরকম না, আমি তোমার জীবনে আছি, তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার সব হায়রান এক এক করে দূর করে দেব, আর তোমার জীবনে আবার ফিরে খুশি আসবে। ভরসা রাখো, আর তুমি প্রার্থনা করতে কখনো ছাড়বে না, কারণ প্রার্থনাতে অনেক শক্তি থাকে। যখন তুমি প্রার্থনা করো তো তুমি সব সময় আমার সঙ্গে যুক্ত হয়ে থাকো। আমার বাচ্চা, তুমি চিন্তা করো না, যেমন তোমার জীবনে হঠাৎ সমস্যা এসেছে তেমনই হঠাৎ তোমার জীবনে খুশি আসবে। অনেক বড় চমৎকার তোমার জীবনে হবে। তোমার সব হায়রান আমি দূর করে দেব। আগামী 7 দিনের মধ্যেই তোমার সব সমস্যা দূর করে দেব। তুমি শুধু বিশ্বাস রাখো আর তোমার শরীরের প্রতি নজর রাখো, আমি তোমার সাথে আছি। আর যখন তোমার ঘুম আসবে না তখন তুমি আমার নাম জপ করা শুরু করো, তোমার মন শান্ত থাকবে আর তোমার ঘুমও আসবে, আর তুমি অনেক বড় খুশির খবর পাবে বাচ্চা। সেই জন্য তুমি খুশি থাকো, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।